শরীয়তপুরের অধিকাংশ এলাকা পদ্মা ও মেঘনা নদীবেষ্টিত। প্রতিবছর বর্ষার পানিতে পলি জমে উর্বর হয়ে ওঠে চরাঞ্চলের কৃষিজমি। আর এখানকার বিস্তীর্ণ জমিতে মরিচের আবাদ করেন চাষিরা। ক্ষেত থেকে মরিচ তোলার পর এখন চলছে বিক্রির ভরা মৌসুম। মরিচ জড়ো করে সেগুলো বস্তা বোঝায় ব্যস্ত শ্রমিকরা। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরকুমারিয়া এলাকার ঐতিহ্যবাহী মোল্লারহাট। এ বাজারটি পরিচিত দক্ষিণাঞ্চলের মরিচ বিক্রির সবচেয়ে বড় হাট হিসেবে। সপ্তাহে শনিবার ও মঙ্গলবার হাট বসে এখানে। দুদিনেই বিক্রি হয় প্রায় দশ কোটি টাকার শুকনো মরিচ। জেলার মরিচ চাষিরা দূর দূরান্ত থেকে নৌকা এবং গাড়িতে করে মরিচ বিক্রি করতে আসেন এই হাটে। দেশের বিভিন্ন জেলার পাইকাররা মরিচ কেনেন হাট থেকে। মশলা প্রস্তুতকারী বড় বড় প্রতিষ্ঠানগুলো মরিচ সংগ্রহ করে এখান থেকে। শুকনো মরিচ বিক্রির হাটকে কেন্দ্র করে মোল্লারহাটে গড়ে উঠেছে বেশ কয়েকটি মশলা ভাঙানোর কল।
বিশ করে জমিন মরিচ খেতি করছি, তিন মরিচ হয়েছে। আজকে বাজারও বিয়াল্লিশ কেজি বেচতে আনছিলাম, নয় হাজার চারশো সাড়ে চারশো টাকা বেচছি।
সাতাশ কেজি মরিচ আটচল্লিশ হাজার টাকা বেচছি। এই মরিচ বেচছে আমি গরু কিনবো, গরু কিনলে লাভবান হবো।
এই বাজারটা মরিচের জন্য বিখ্যাত। আমরা দূর দূরান্ত থেকে মরিচ খেতি গৃহস্থী করে সেই মরিচ বাজারে বিক্রি করি এবং বিক্রি করিয়া সেই টাকা দিয়ে আবার পুনরায় খেতি গৃহস্থী করি।
ব্যবসায়ীরা জানান, প্রতি হাটে সাড়ে তিন থেকে চার কোটি টাকার মরিচ কেনা বেচা হয় এখানে। এই হাট কেন্দ্র করে কর্মসংস্থানও হয়েছে স্থানীয়দের।
শরীয়তপুরের ভিতরে মরিচের আমদানির দিক দিয়ে এটা ফার্স্ট, এবং সব সব বাজার থেকে আমদানিও বেশি হয়, সেলও বেশি হয়।
চার ডিস্ট্রিক্টের মরিচ এই বাজারে আসে, বুঝছেন? সর্বোচ্চ দাম মরিচের এই বাজারেই যায়।
হাইব্রিড, চাক্কা, লস্কর, হাটিয়া মরিচ বেশি কিনা বেচা হয়।
সাড়ে তিন থেকে চার কোটি টাকার মরিচ কিনা বেচা হয়। আর এই মরিচটা বিভিন্ন কোম্পানি, যেমন পরান কোম্পানি আছে, স্কোয়ার আছে, বিউটি আছে, বিডি একটা কোম্পানি আছে, এই কোম্পানির লোকজনে এখান থেকে কিনে নেয়।
শরীয়তপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, জেলায় এবছর মরিচের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। প্রতি সপ্তাহে হাটে মরিচের কেনা বেচা অব্যাহত থাকলে আর্থিকভাবে লাভবান হবেন কৃষকরা।
বর্তমানে শরীয়তপুরের মোল্লারহাটে প্রতি সপ্তাহে তিন থেকে সাড়ে চার কোটি টাকার মরিচ কেনা বেচা হচ্ছে। এইরকম যদি প্রতি সপ্তাহে বাজার যদি অব্যাহত থাকে তাহলে আমরা আশা করছি যে এই অর্থ কৃষকের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে এবং এখানে মরিচের আবাদ আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাবে।
যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় ঊনসত্তর বছরের পুরনো এই হাটে মরিচ কেনা বেচায় স্বাচ্ছন্দ্য বোধ করেন প্রান্তিক কৃষকরা। Marufa Kamal, Channel S News desk.